ভুল করে ইউটিউব চ্যানেল খুলে ফেলেছেন আর এখন ঠিকভাবে ডিলিট করতে চান, তাহলে এই শর্টটা শেষ পর্যন্ত দেখুন, ভুল হওয়ার চান্স একদমই থাকবে না। ইউটিউব চ্যানেল ডিলিট করার জন্য প্রথমে আপনার জিমেইল অ্যাপে চলে আসুন। এরপরে উপরে থাকা প্রোফাইল আইকনে ক্লিক করে ম্যানেজ your Google account অপশনে ঢুকুন। এখন এখান থেকে ডিলিট অ্যান্ড প্রাইভেসি সেটিংসে যান। ভেতরে ঢুকে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন ডিলিট এ গুগল সার্ভিস নামে একটা অপশন, সেটাতে ক্লিক করবেন। এরপর গুগল আপনার পরিচয় নিশ্চিত করার জন্য ভেরিফিকেশন চাইবে। এখানে ফিঙ্গারপ্রিন্ট বা পিন ব্যবহার করে ভেরিফাই করে নিন। ভেরিফিকেশন হয়ে গেলে গুগলের সাথে যুক্ত সার্ভিসগুলোর লিস্ট আসবে। সেখানে আপনি ইউটিউবের পাশে একটি ডিলিট আইকন দেখতে পাবেন। ওই ডিলিট আইকনে ক্লিক করলেই পরের পেজ ওপেন হবে। এখন এখানে আপনাকে দুটো অপশন দেখানো হবে। আপনি যদি ইউটিউব চ্যানেলটা স্থায়ীভাবে ডিলিট করতে চান তাহলে I want to permanently delete my content অপশনটা সিলেক্ট করুন। এরপর নিচে যে কনফার্মেশন বক্সগুলো আছে সেগুলোতে টিক দিন এবং সবশেষে ডিলিট my content বাটনে ক্লিক করুন। এতটুকুই। মনে রাখবেন, একবার ডিলিট করলে এই ইউটিউব চ্যানেল আর ফেরত আনা যাবে না, তাই নিশ্চিত হয়ে তারপরে এই কাজটা করবেন।